পানীয় জলের দাবিতে পথ অবরোধ। পানীয় জলের দাবিতে জলপাইগুড়িতে পথ অবরোধ করা হয়।
জল পাচ্ছে না প্রায় আড়াই থেকে তিন মাস। পিএইচইর লাইন হয়েছে, হওয়ার পরে কিছুদিন জল পাইছে, হওয়ার পরে আড়াই থেকে তিন মাস জল পাচ্ছে না। এবং সেখানে আমরা জানানো হয়েছে, দীর্ঘদিন জানাচ্ছি, মানে কালকে অবধি জানাইছি, আজকে সকাল অবধি জানাইছি, আজকে করবো কালকে করবো, অমুক হবে তমুক হবে। সামনে একটা ভোট ইস্যু ধরলো যে ভোটের পরেও করবো। দাদা, আমার পাড়ার পাবলিককে তো জল না খাওয়ায় মারতে পারবো না। আর ফাল্গুন চৈত্র মাসে কুয়ার কি পরিস্থিতি হয় সেটা আপনারাও জানেন।
আজ সোমবার দুপুর বারোটা নাগাদ জলপাইগুড়ির তিয়াত্তর মোড় এলাকায় পথ অবরোধ করেন অরবিন্দ গ্রাম পঞ্চায়েতের মহিলারা।
আমাদের হচ্ছে জলের খুব সমস্যা। দুই আড়াই মাস ধরে আমাদের কারোরই জল আসছে না বাড়িতে, কল দেওয়া আছে কিন্তু জল আসছে না। তো আমাদের এই জন্যই আন্দোলন আজকে, ঠিক আছে? পিএইচই ইঞ্জিনিয়ার আসবে। জল আসে না।
কোন এলাকায় কোন এলাকায় এটা?
দেবনগর, দেবনগর।
মহিলাদের দাবি, দীর্ঘ আড়াই মাস ধরে তারা পানীয় জল পাচ্ছেন না। এমনকি বারবার পানীয় জলের দাবি জানিয়ে আসলেও প্রশাসন উদাসীন থেকেছে।
আমি ষাট ঊর্ধ্ব একজন মহিলা, তাহলে কেন এখানে এসে দাঁড়িয়ে আছি?
কেন
কেন এই জলের জন্য? আজকে তিন মাসের উপর হয়ে গেলাম না আমি জল পাচ্ছি না। খাবার জল নেই, এখন কুয়ার জল পর্যন্ত শুকায় গেছে। তাহলে খাবার জলটা তো অন্তত লোকে সাপ্লাই দিবে। তাহলে তাহলে প্রায় মাস তিনেক।
কতদিন সমস্যা এটা? তিনি
তাই এদিন মহিলারা একত্রিত হয়ে পানীয় জলের দাবিতে পথ অবরোধে সামিল হন।
কোনো জলের ব্যবস্থা নেই। এখন তো জানেন কুয়ায় কোনো জল থাকে না, বালু উঠছে কুয়ায়। তো এখন কোথা থেকে জল পাবো?
সেই এলাকায় জলের পরিষেবা নেই।
কোনো জলের অবস্থা নেই।
পরিষেবা ছিল,
টাইম কল ছিল, কিন্তু টাইম কলে কোনো জল আসে না,
পিএইচইর।
কি এই যে পানীয় জলের যে অভাব রয়েছে এই গরমের সময়, এর ফলে কতটা ইয়ে
কোনো জল আসে না। প্রচন্ড অবস্থা খারাপ। বাড়িতে এতজন মানুষ থাকে, কত বাড়িতে মানে বয়স্ক লোকরা থাকে, তাও সত্ত্বেও তারা জল পায় না। কোথা থেকে জল পাবে তারা?
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।